আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকের টপিকটা হচ্ছে গিয়া ফুড ডেলিভারি সেক্টরে না, ফুড ডেলিভারির বাহিরে। কিছুদিন আগে একটা ভাই এসে ওনার একটা পার্সোনালি কথা বললো যে উনি একজনকে টাকা দিছিল, ওই মানে হুরুব, ওনার হুরুব আছে, দেশে যাওয়ার জন্য হচ্ছে গিয়ে উনি টাকা দিছিল একজনকে, সে হচ্ছে গিয়ে টাকা নিছে কিন্তু বাট কাজটা করে নাই। তো আমরা এখন আপনারা যারা যারা আমার ভিউয়ার্স আছেন, আপনাদের জন্য হচ্ছে কি আমরা এখন আরেকটা সার্ভিস নিয়ে আসতেছি আপনাদেরকে সার্ভিস দেওয়ার জন্য। সেটা হচ্ছে গিয়া যাদের যাদের হচ্ছে গিয়া হুরুব আছে অথবা ফাইনাল এক্সিট আছে, আপনারা হচ্ছে গিয়া কোন একটা মাধ্যম খুঁজে পাইতেছেন না যে আপনারা কিভাবে দেশে যাবেন। আজকে হচ্ছে গিয়া মূলত তাদের বিষয়ে হচ্ছে গিয়ে আমরা কথা বলবো ফার্স্ট। আর সেকেন্ডলি হচ্ছে গিয়ে ফুড ডেলিভারির অল্প কিছু আপডেট দিব, যেটা হচ্ছে গিয়া এই মাস, গত মাস, এই 2 মাসে হচ্ছে গিয়ে আপডেট গুলো আসছিল। তো এই যে আপডেট গুলো আসছিল, আমি ভিডিও বানাবো বানাবো করে সময় জন্য বানাতে পারতেছিলাম না। ইনশাল্লাহ আমি চেষ্টা করবো এখন থেকে প্রতিনিয়ত ভিডিও দেওয়ার জন্য। তো মেইন যে বিষয়টা, আমার সাথে আছে রিপন ভাই, সে হচ্ছে গিয়ে আমার সাথে কাজ করে। তো সে হচ্ছে গিয়ে কাজগুলো করে দিবে আপনাদেরকে, এবং কি সে করতেছে অলরেডি। যারা যারা হচ্ছে কি আমাদেরকে বিশ্বাস করেন এবং কি আমাদের মাধ্যমে কাজ করাতে চান, শুধু তারাই হচ্ছে কি আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনারা চাইলে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন এবং কি চাইলে আমাদের অফিসে আইসা সরাসরি আপনারা কথা বলতে পারেন। তো মেইন যে সাবজেক্টটা, সেটা হচ্ছে কি হুরুপ। যাদের হুরুপ আছে, আপনারা দেশে যাইতে চাইতেছেন, তো আমরা হচ্ছে গিয়া আপনাদের যে দেশে পাঠানোর ব্যবস্থা করে দিতে পারবো হুরুপ থাকলে, এবং কি এক্সপায়ার আছে আপনার ইকামাতে। তো আপনারা চাইলে আমাদের মাধ্যমে হচ্ছে গিয়া এক্সপায়ার এবং কি হুরুপ যদি থাইকা থাকে, তাহলে আপনারা দেশে যেতে পারবেন। এন্ড হচ্ছে গিয়া অনেকের খুরুজ নেহাইয়া আছে। খুরুজ নেহাইয়া বলতে হচ্ছে গিয়া আপনার ফাইনাল এক্সিট আছে, আপনারা হচ্ছে গিয়ে দেশে যেতে চাইতেছেন, ভালো একটা লিগেল ওয়ে পাইতেছেন না, যে আপনারা কারোর বিশ্বাস করতে পারতেছেন না যে আমি যার মাধ্যমে হচ্ছে গিয়া পেমেন্ট করব, সে কি আসলে ট্রাস্টেড কিনা। তো আমরা হচ্ছে গিয়া তাদের জন্য এই সার্ভিসটা চালু করছি। আরেকটা সার্ভিস আছে হচ্ছে গিয়া, আরো দুইটা সার্ভিস আছে, সেটা হচ্ছে কি আমি একটু পরে বলতেছি। তো আমরা প্রথমে হচ্ছে গিয়া জানবো যে হুরুপ যদি আপনার থাইকা থাকে আপনার ইকামাতে, তাহলে আপনারা কোন প্রসেসিং এ যাইতে পারবেন এবং কি খরচের যে বিষয়টা, সেটা আমি আশা করি যে সৌদি আরবের ভিতরে সব থেকে কম রেটে হচ্ছে গিয়া আপনারা যারা আমার মাধ্যমে আমার ভিডিও দেখে আসবেন, সর্বোচ্চ সর্বনিম্ন হচ্ছে গিয়া ওই প্রাইসে দেওয়ার চেষ্টা করবে ইনশাল্লাহ। তো আমার সাথে আছে রিপন ভাই, আমি তার কাছে কিছু প্রশ্ন করি হুরুপের বিষয়ে। আচ্ছা রিপন ভাই, এখানে যে হুরুপ যাদের যাদের আছে, তারা যদি দেশে যাইতে চায়, তাহলে কতদিন সময় লাগতে পারে, অথবা কতদিন যাইতে হইব এখানে, অথবা কিরকম কি আসে বিষয়ে একটু আমাকে যদি হুরুপের বিষয়টা যদি বলতেন।
আসলে কথা হচ্ছে হুরুবের বিষয় নিয়ে আমি কাজ করি দীর্ঘদিন যাবত, প্রায় মোটামুটি 5 বছর ধরে আমি হুরুপের লোকের কাজ করি। অনেকে আমার চিনে। হুরুপের লোকের বিষয়টা হচ্ছে আপনার এখানে দুইটা সিস্টেম আছে, একটা হচ্ছে আপনার ফিঙ্গার দেওয়া, আর একটা হচ্ছে ফিঙ্গার ছাড়া SMS এর মাধ্যমে। যদি SMS এর মাধ্যমে করাইতে চান সর্বোচ্চ সময় 2 দিন, কোথাও যাওয়া লাগবে না, ফিঙ্গার দেওয়া লাগবে না, অটোমেটিক সিমের ভিতরে SMS চলে আসবে, ফাইনাল এক্সিট, তারপরে উনি টিকিট কেটে চলে যেতে পারবো, সমস্যা নেই।
মানে উনি হচ্ছে গিয়া মানে কোনো কোনো জায়গায় যাইতে হবে না, উনি জাস্ট একটা মেসেজ আসবে, মেসেজ আসার পরে উনি টিকিট কেটে দেশে চলে যেতে পারবে।
না না, কোথাও যাওয়া লাগবে না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টিকিট কেটে বৈধ লোকের মতন টিকিট কেটে এয়ারপোর্ট দিয়ে দেশে যাইতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা, দেশে যেতে পারবে। আরেকটা যে
আরেকটা হয়েছে আপনার ফিঙ্গার দিতে হবে, ফিঙ্গার দিতে হবে, যাওয়া যাতে আমার সাথে যাইতে হবে, আমি সাথে করে নিয়ে যাবো, যাওয়ার পরে ফিঙ্গার দিয়ে ফাইনাল এক্সিট লাগাই দেবো, তারপরে উনি টিকিট কেটে চলে যেতে পারবো, এতে কোনো সমস্যা নেই।
আচ্ছা, যদি উনি
দুইটা প্রসেসই সর্বোচ্চ সময় 2 দিন।
ঠিক আছে, উনি যদি আপনার সাথে যেতে চায় তাও 2 দিন, আর যদি উনি না যেতে চায় SMS এর মাধ্যমে,
না, যদি আমার সাথে যাইতে চায় একদিন, সর্বোচ্চ একদিন, কিন্তু SMS এরটা একদিনই হয়, কিন্তু আমি 2 দিন সময় নেই, একদিন হাতে রাখি।
আচ্ছা মানে আপনি একটু বাড়াই সময় নিতেছেন, ওকে।
হ্যাঁ হ্যাঁ,
আর যে এক্সপায়ার যারা যাদের যাদের আছে তারা যদি দেশে যাইতে চায় তাহলে তাদের কতদিন সময় লাগতে পারে?
আসলে এক্সপায়ারের ক্ষেত্রে বিষয়টা একটু ভিন্ন, কারণ এক্সপায়ার একটু সময় লাগে, মিনিমাম 15 কর্মদিবস এটা দিতেই হবে। হয়ে যায় 10 দিন 12 দিন হয়ে যায়, কিন্তু আমি একটু এক্সট্রা সময় নিই যাতে ওনার সাথে আমার কথা দুইটা না হয়, হ্যাঁ কথা যাতে বরখিলাপ না হয়, এই জন্য সর্বোচ্চ 15 দিন সময় দিতে হবে এক্সপায়ারের ক্ষেত্রে।
কথায় যাতে বরখেলাপ নাই। আচ্ছা, সর্বোচ্চ মানে এর আগেই হয়ে যাওয়ার সম্ভাবনা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আর যাদের যাদের হচ্ছে কি খুরুজ নেহাই আছে,
খুরুজ নেহায়া যাদের ফাইনাল এক্সিট এক্সপায়ার, ওনারা এই হুরুপের মতন এই সার্ভিসটা সর্বোচ্চ 2 দিনের ভিতরেই হয়ে যাবে।
মানে ওনার কি যাইতে হবে এখানে নাকি
সেম হুরুপের মতন দুইটা সিস্টেমে, একটা যাওয়া ছাড়া আছে, SMS আছে একটা, এবং যে ফিঙ্গার দেওয়া, দুইটা সিস্টেমই আছে।
SMS? দুইটা সিস্টেম আপনার কাছে আছে। আচ্ছা, তাহলে আপনি যে কাজগুলো করাইবেন তারা কি শুধু মানে তারা যদি যাইতে চায় ওইখানে তাহলে কি ওনারা রিয়াদে আসতে হবে নাকি আপনি কিভাবে কি প্রসেস?
হুম। না না, যদি যাইতে চায় ফিঙ্গার দিয়া যাইতে আসলে ওটা একটু খরচটা একটু কম, SMS এ কাজ করাইতে খরচটা একটু বেশি আসে, আর ফিঙ্গার দিয়া কাজ করাইলে খরচটা অনেক কম। তো সেই ক্ষেত্রে যারা ফিঙ্গার দিয়া করাইতেছে অবশ্যই যাইতে হবে, অবশ্যই আমাদের অফিসে আসতে হবে, অবশ্যই রিয়াদে আসতে হবে।
রিয়াদে আসার পর হচ্ছে কি আপনার এখান থেকে সার্ভিসটা?
হ্যাঁ হ্যাঁ, রিয়াদে আসার পরে আমি ওনারা নিয়ে যাবো, নিয়ে ফিঙ্গার করে ফাইনাল এক্সিট করে দেবো।
আচ্ছা, তো আপনারা সবাই বুঝতে পারছেন যাদের যাদের হচ্ছে গিয়া মানে হুরুপ আছে, আপনারা হচ্ছে গিয়া না গিয়া SMS এর মাধ্যমে আপনারা হুরুপ কাটাই অথবা ফাইনাল এক্সিট লাগাই আপনারা টিকিটের মাধ্যমে আপনারা দেশে যেতে পারবেন। আরেকটা হচ্ছে কি আপনারা আমাদের অফিসে আসতে পারেন, আইসা হচ্ছে কি সরাসরি সার্ভিসটা নিতে পারেন, এবং কি আপনারা আমাদের অফিস থেকে রিপন ভাই আপনার সাথে যাবে, যাইয়া ওইখানে সম্পূর্ণ কাজ করে দেওয়া হচ্ছে গিয়া আপনার থেকে যে পেমেন্টের যে বিষয়টা, পেমেন্টের বিষয়টা কি কাজ করার আগেই নিতে হবে নাকি কাজ করার পরে?
না, এক্সপায়ারের ক্ষেত্রে টাকাটা আগেই নিতে হবে, কিন্তু হুরুবের বিষয়টা টাকা কাজ হওয়ার পরে দিলেও সমস্যা নেই।
তো যারা যারা হচ্ছে গিয়ে হুরুপ আছেন, তারা পেমেন্ট যেটা আপনার কাজ হওয়ার পরে আপনার পেমেন্ট দিতে হবে, পেমেন্ট দিলেও চলবে, সমস্যা নাই। কিন্তু এক্সপায়ারের যে বিষয়টা, এটা হয়তো বিভিন্ন বিভিন্ন জায়গায় টাকা পেমেন্ট করতে হয় আগে, লং প্রসেস।
হ্যাঁ হ্যাঁ, দেওয়া লাগে, লং প্রসেস তো।
আপনার হচ্ছে গিয়া এটা কি 100% পেমেন্ট দিতে হবে আগে নাকি 50?
হ্যাঁ, 100%।
100% সম্পূর্ণ পেমেন্ট দিতে হবে।
হুম হুম।
তো যারা যারা হচ্ছে কি এক্সপায়ার আছে, আপনারা দেশে যাইতে চাইতেছেন বৈধ পন্থায় আর কি, যেটা হচ্ছে গিয়া একটা হচ্ছে গিয়া সফর জেল দিয়ে দেয়, ওইটা সফর জেল হবে না।
না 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 না,
যারা যারা হচ্ছে গিয়া বৈধভাবে দেশে যাইতে চাইতেছেন, সরাসরি আমাদের অফিসে আসবেন। আইসা হচ্ছে গিয়া এখানে যদি আপনার ভালো লাগে আমাদের কথাবার্তা অথবা আমাদের সার্ভিস যদি ভালো লাগে, ইনশাল্লাহ আপনারা আমাদের মাধ্যমে কাজ করাতে পারেন। আর আরেকটা বিষয় হচ্ছে গিয়া যারা যারা হুরুপের লোক আছেন, আপনারা চাইলে আমাদের সাথে ওইখানে গিয়া ওইখানে সরাসরি কাজ করাতে পারেন, অথবা আপনারা যদি আমাদেরকে ট্রাস্ট করেন, আমাদের মাধ্যমে যে SMS এর যে সার্ভিসটা ওইটা নিতে পারেন। আমি মনে করি আপনারা এখানে আসলে সৌদি আরবের ভিতরে সর্বনিম্ন রেট যেটা আছে, সর্বনিম্ন রেটে আমরা কাজগুলো করে দিতে পারবো। আর একটা সার্ভিস আমরা হচ্ছে গিয়া অ্যাড করতে চাচ্ছি, যারা যারা হচ্ছে গিয়া পাসপোর্ট মালুমাত করতে চান, আমরা ওই সার্ভিসটাও দিতেছি। এন্ড সৌদি আরবে যারা যারা ফুড ডেলিভারি সেক্টরে কাজ করেন, তার জন্য মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে কি ড্রাইভিং লাইসেন্স।
ড্রাইভিং।
আপনি যদি একটা কোম্পানিতে কাফালা হইতে যান, আপনার লাজিম ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। অথবা আপনি যদি যে কোনো একটা মেশোয়ার মারেন অথবা ফুড ডেলিভারিতে বাইরে থেকে কাজ করেন, মাস্ট বি আপনার ড্রাইভিং লাইসেন্স লাগবে। তো ড্রাইভিং লাইসেন্সের যে সার্ভিসটা, সেটা অনেকে আমাকে মেসেজ দিতে লাগে যে ভাই আমি আপনার মাধ্যমে ড্রাইভিং লাইসেন্স করতে চাই, কিন্তু আমি ওই প্যারা নিতে মানে নেওয়ার মতো আমার ওইরকম সময় নাই বিধায় আমি সবাইকে মানা করতাম। কিন্তু এখন হচ্ছে গিয়ে রিপন ভাই এগুলো হ্যান্ডেল করবে ইনশাল্লাহ। আমরা ড্রাইভিং লাইসেন্স সর্বোচ্চ আপনি ওখানে যাইতে হবে না, সর্বোচ্চ আমরা 3 দিন সময় নেই, ইনশাল্লাহ 3 দিনের আগে হয়ে যায় অথবা একদিন দুই দিনও হয়ে যায়, কিন্তু আমরা সর্বোচ্চ 3 দিন আমরা সময় নেই, আপনার ওইখানে যাইতে হবে না। এন্ড যারা যারা রিয়াদে আছেন তারা সরাসরি আমাদের অফিসে আসতে পারেন, আর যারা যারা হচ্ছে গিয়ে রিয়াদের বাইরে আছেন তারা আমাদের যারা যারা ড্রাইভিং লাইসেন্স করতে চান তারা হচ্ছে গিয়ে আমাদের ব্যাংক অ্যাকাউন্ট আছে, ব্যাংক অ্যাকাউন্টে পেমেন্ট করে আপনারা সার্ভিসগুলো নিতে পারবেন। আর আশা করি যারা যারা আমার মাধ্যমে বিগত দিনে হচ্ছে গিয়া আমার মাধ্যমে সার্ভিস নিছেন অথবা আমার মাধ্যমে হেল্প নিছেন, আশা করি আপনারা জানেন যে আমার যে সার্ভিসটা আছে ওই সার্ভিসটা কেমন অথবা আমি মানুষটা কেমন। এন্ড আমার যে যারা যারা ভাই ব্রাদার্স আছে সবাই বিগত দিনে আমার থেকে সার্ভিস গুলো নিতেছে এবং কি আমার মাধ্যমে কাজ করতেছে। এন্ড আরেকটা লাস্ট আমি আপডেট দিতে চাই, সেটা হচ্ছে গিয়া এখন যে বর্তমানে সৌদি আরবের ফুড ডেলিভারি, ওই ফুড ডেলিভারি সেক্টরে বিশাল পরিবর্তন নিয়ে আসছে সৌদি গভর্নমেন্ট। এক নম্বরে হচ্ছে গিয়া যারা যারা বাইরে ফ্রিল্যান্সারের কাজ করতেন তাদের এখন আইডি সব বন্ধ হয়ে গেছে। এন্ড যারা যারা শরিকের থেকে আইডি নিয়ে ফ্রিল্যান্সারের কাজ করতেন, মানে আপনি এখন বাইরে আছেন, অন্য একটা সৌদি আন্ডারে আছেন, ওই সৌদি আন্ডারে কাফালা আছেন, আপনি যেমন আমাদের মক্তবের উদাহরণ দিয়ে বলি, আপনি চাইলে আমাদের মক্তব থেকে আইডি নিয়ে কাজ করতে পারতেন, কিন্তু বর্তমানে আইসা ওই সার্ভিসটা বন্ধ হয়ে গেছে, ওই ওয়েটা বন্ধ হয়ে গেছে। এখন আপনার নিজের নামে আইডি থাকতে হয়। এন্ড আরেকটা মোস্ট ইম্পর্টেন্ট নিউজ হচ্ছে গিয়া, হয়তো এই মাস অথবা আগামী মাসে সৌদি গভর্নমেন্ট থেকে আমাদের যে মানে নোটিশ দিছে ওনারা, সেটা হচ্ছে গিয়া নাফাত। আপনি যদি ফুড ডেলিভারি সেক্টরে কাজ করতে চান, সেটা হাঙ্গার হোক, কিটা হোক, যে কোনো ফুড ডেলিভারি সফটওয়্যার হোক, আপনাকে লাজিম নাফাত দিয়ে ভেরিফিকেশন করতে হবে। মানে আমি আপনাকে বুঝিয়ে বলি, আপনার আইডি আপনার ইকামার উপরে আছে। এতদিন আপনারা হচ্ছে গিয়ে একজনের আইডি আরেকজনে চালাইতে পারতেন, কিন্তু এখন বর্তমানে আইসা আপনি আপনার নিজের আইডি চালাতে হবে। আপনার আইডি অন্য কেউ ব্যবহার করতে পারবে না। যদি ব্যবহার করতে চায় তাহলে লাজিম ওইখানে নাফাত দিয়ে প্রথমে ভেরিফিকেশন করতে হবে। সেটা অলরেডি আমাদের দাম্মামে যারা যারা কাজ করতেছে হাঙ্গারে, ওইটা চলে আসছে হাঙ্গারে দাম্মামে। এখন পর্যন্ত রিয়াদে আসে নাই, তবে আমাদের কাছে হচ্ছে গিয়ে নোটিশ দিয়ে দিছে, তো মাস্ট বি ওইটা হয়ে যাবে। আর দ্বিতীয় বিষয় হচ্ছে গিয়ে আমরা হয়তো এই অল্প কিছু দিনের ভিতরে, অল্প কিছু না, হয়তো 2-1 দিনের ভিতরে আমি আরেকটা ভিডিও নিয়ে আসবো, A to Z food delivery সেক্টরে কাজ করতে, মানে কাজ করতে হলে কি কি লাগবে প্রথমত, এন্ড হচ্ছে গিয়ে আপনারা এখন কাজ করলে কি ফায়দা হবে নাকি লস হবে, অথবা এখন ফুড ডেলিভারি সেক্টরে কাজ করে মানে করাটা কতটুকু যৌক্তিক, সব বিষয় নিয়ে হচ্ছে কি আমি একটা ভিডিও মেক করবো ইনশাল্লাহ এই 2-1 দিনের ভিতরেই ইনশাল্লাহ। তো যারা যারা হচ্ছে গিয়া হুরুব এক্সপায়ার খুরুজ নেহাইয়া আছেন, আপনারা আমাদের অফিসে চলে আসতে পারেন। আর আমি হচ্ছে গিয়ে ডিসক্রিপশনে আমার একটা পার্সোনাল হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। হুরুবের যত লোক আছেন, হুরুব খুরুজ এক্সপায়ারিং আপনারা দেশে যেতে চান, তারা ওই হোয়াটসঅ্যাপে শুধু নক দিবেন, আপডেট দিব। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।